প্রিয় বন্ধুরা, আজকের পর্বে আলোচনা করব একাদশ শ্রেণীর বাংলা বিষয়ের তোমাদের ভাষা অংশ থেকে যে চারটে অধ্যায় রয়েছে তার মধ্যে চতুর্থ অধ্যায় ভাষা বৈচিত্র্য ও বাংলা ভাষা। এখান থেকে এই প্রশ্নগুলো আমি আলোচনা করব এমসিকিউ প্রশ্ন, যেগুলো তোমাদের পরীক্ষার জন্য কিন্তু খুবই উপকার হবে। দেখো, এখানে এই ভাষা বৈচিত্র্য ও বাংলা ভাষা থেকে পরপর যে প্রশ্নগুলো রেখেছি তোমরা একটার সাথে একটা কিন্তু রিলেট করে পড়তে পারবে, যাতে খুব সহজেই তোমরা রেডি করে ফেলতে পারো। তো প্রথম প্রশ্ন, ভাষা বৈচিত্র্য যেহেতু পড়বো, যে ভাষা কাকে বলে? দেখো, এক কথায় বাকযন্ত্রের সাহায্যে মানুষ যে অর্থবোধক ধ্বনি উচ্চারণ করে তাকে ভাষা বলে। তো এই প্রথমে আমি একটু তোমাদেরকে কয়েকটা প্রশ্ন একটু আলোচনা করে দেব, যাতে তোমরা এমসিকিউ প্রশ্নের উত্তরগুলো অনায়াসে সমাধান করতে পারো। তো এই প্রশ্নগুলো দেখো, দুটো একটা তিনটে লাইনে লেখা রয়েছে, আর এর পরবর্তীতেই আমি আলোচনা করব এমসিকিউ প্রশ্ন, যেখানে তোমরা চারটে করে অপশান পাবে এবং তার থেকে সঠিক উত্তর বাছাই করার জন্য অপশান পাবে। তো ভাষা কাকে বলে বলে দিলাম। বাংলা সাহিত্যিক গদ্য উপভাষার প্রধান দুটি রূপ কি কি? একটা সাধু এবং আরেকটা হচ্ছে চলিত। তিন, সাহিত্যে ব্যবহৃত গদ্যের কটি রীতি? দুটো রীতি। কি কি? ওই সেম আগের প্রশ্নটার সাথেই উত্তরটা আছে। দেখো, একটা সাধু আর একটা হচ্ছে চলিত। তাহলে প্রশ্নই আসে যে সাধু ভাষা কি আর চলিত ভাষা কি? দেখো, সাধু ভাষা কোনটা? সাধারণত পণ্ডিতগণের লেখ্য ভাষা হলো সাধু ভাষা। আর চলিত ভাষা কোনটা? আপামর জনসাধারণের মুখের বা কথা বলার ভাষা হচ্ছে চলিত ভাষা। মানে আমরা সাধারণত যে ভাষায় কথা বলি বা যেভাবে যেভাবে কথা বলি সেটা কিন্তু চলিত ভাষা, ঠিক আছে? মানে সবসময় যে ল্যাঙ্গুয়েজটা আমরা ইউজ করছি। তাই বলছে আপামর জনসাধারণের মুখের বা কথা বলার যে ভাষা সেটা কিন্তু চলিত ভাষা। মান্য বাংলা চলিত ভাষায় কোন মৌখিক উপভাষার প্রভাব বেশি? এটা হচ্ছে রাঢ়ী উপভাষার। দেখো, এখানে অনেকগুলো উপভাষা পাবো আমরা, রাঢ়ী, বঙ্গালী, বরেন্দ্রী, ঝাড়খণ্ডী, ঠিক আছে, কামরূপী। তো এই প্রশ্নটার ক্ষেত্রে হবে মান্য বাংলা চলিত ভাষায় কিন্তু রাঢ়ী উপভাষার প্রভাবটা বেশি রয়েছে। পূর্ববঙ্গে কোন মৌখিক উপভাষা প্রচলিত? দেখো, পূর্ববঙ্গে হচ্ছে বঙ্গালী, ঠিক আছে। সাত, বাংলা গদ্যে উপভাষার দুটো বৈশিষ্ট্য কি কি বৈশিষ্ট্য? অবশ্যই এটা তোমাদের জানা উচিত। যেমন এক হচ্ছে বাংলা গদ্য উপভাষা ছন্দবদ্ধ, আর দুই বাংলা গদ্য উপভাষায় কাব্যিক শব্দ ব্যবহারে সাধু আর চলিত ভাষার মিশ্রণ থাকে। ক্লিয়ার?
আট, রাঢ়ী উপভাষার ভৌগোলিক অঞ্চল কি কি? কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, উত্তর আর পূর্ব মেদিনীপুর, বীরভূম, বর্ধমান, পূর্ব বাঁকুড়া, মুর্শিদাবাদ, নদিয়া। এগুলো হচ্ছে রাঢ়ী উপভাষার ভৌগোলিক অঞ্চল। বঙ্গালী উপভাষার তাহলে ভৌগোলিক অঞ্চলগুলো কি কি? প্রত্যেকটা আমি আলাদা আলাদা করে বলে দেবো। দেখো, রাঢ়ী, বঙ্গালী, বরেন্দ্রী, ঝাড়খন্ডি, কামরূপী, যেমন বললাম সবগুলো ভৌগোলিক অঞ্চলগুলো আলোচনা করব, যাতে তোমাদের কি যে এমসিকিউ প্রশ্ন আসবে সেগুলোই কিন্তু সমাধান করতে পারবে। এই প্রশ্নের শেষেই আমি আলোচনা করব সেই এমসিকিউ প্রশ্নগুলো। দেখো, বঙ্গালী উপভাষার ভৌগোলিক অঞ্চল কি কি? ঢাকা, উত্তর কী হবে? ঢাকা, ময়মনসিংহ, ফরিদপুর, বরিশাল, খুলনা, যশোর, চট্টগ্রাম, নোয়াখালী হলো বঙ্গালী উপভাষার ভৌগোলিক অঞ্চল। এগুলো কিন্তু সমস্তটাই বাংলাদেশের মধ্যে রয়েছে। বরেন্দ্রী উপভাষার ভৌগোলিক অঞ্চল কি কি? মালদা, দক্ষিণ দিনাজপুর, রাজশাহী, পাবনা মানে উত্তর আর মধ্যবঙ্গ যেটা, ও বগুড়া, এগুলো হলো বরেন্দ্রী উপভাষার ভৌগোলিক অঞ্চল। ঝাড়খণ্ডীটা তাহলে কোথায়? এর ভৌগোলিক অঞ্চলগুলো কোথায় শোনা যায়? ঝাড়খণ্ডী হচ্ছে দক্ষিণ পশ্চিম ঝাড়খণ্ড, বিহারের কিছুটা অঞ্চল রয়েছে এবং সিংভূম, মানভূম, বাঁকুড়ার যে পশ্চিম অংশ রয়েছে এবং পুরুলিয়া। আর কামরূপী কোথায়? কামরূপী হচ্ছে উত্তর দিনাজপুর, কোচবিহার, রংপুর, কাছাড়, শ্রীহট্ট, ত্রিপুরা, এইগুলো নিয়েই কিন্তু কামরূপী উপভাষার ভৌগোলিক অঞ্চল। পরপর আমি বলে দিলাম এগুলো, এগুলো দিয়ে কিন্তু প্রশ্ন পাবে এরপরেই। আরও কয়েকটা জেনে নাও যে পশ্চিমবঙ্গের হাওড়া জেলায় বাংলার কোন কথ্য উপভাষা প্রচলিত। দেখো প্রশ্নটা এরকম ঘুরিয়ে দিতে পারে, তো আমরা তো একটু আগেই পড়ে এলাম যে হাওড়াটা কোথায়, মানে রাঢ়ী কোথায়, সেটা হচ্ছে হাওড়ায়। তাহলে এখানে ঘুরিয়ে দিয়েছে হাওড়া জেলায় বাংলার কথ্য উপভাষা কোনটি, সেটা হচ্ছে রাঢ়ী উপভাষা। পুরুলিয়া জেলায় কি? ঝাড়খণ্ডী। তেলেগু ভাষা কোন ভাষা বংশের অন্তর্গত? দ্রাবিড় ভাষা বংশের। পশ্চিমবঙ্গের উত্তর অংশে বাংলার কোন মৌখিক উপভাষা প্রচলিত? বরেন্দ্রী। দেখেছো প্রশ্নগুলো কেমন ঘুরিয়ে রাখা হয়েছে। আচ ধাতুর জায়গায় বট ধাতুর প্রয়োগ কোন উপভাষা? ঝাড়খণ্ডী। কণ্টক থেকে কাটা, এটা কিন্তু রাঢ়ী উপভাষার বৈশিষ্ট্য। নাবাচক ক্রিয়াপদ কোন উপভাষায় ব্যবহৃত? এটা হচ্ছে কামরূপী। অপিনিহিতি কোন উপভাষার ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্য? হচ্ছে বঙ্গালী। আর অপিনিহিতি আর অভিশ্রুতি দুটো পার্ট প্রায় সেম কিন্তু, হ্যাঁ, ভালো করে এটা খেয়াল রাখলে এটা অবশ্যই আলাদা দুটো, অপিনিহিতিও আলাদা আর অভিশ্রুতিও আলাদা। তো পরবর্তীতে আমি ডিটেলসে তোমাদের বুঝিয়ে দেবো যাতে এমসিকিউ প্রশ্ন ইজি সমাধান করা যায়। ওকে, তো অপিনিহিতি আর অভিশ্রুতি কোন কোন উপভাষায় প্রচলিত? দেখো অপিনিহিতিটা মনে রাখবে বঙ্গালী, আর অভিশ্রুতি মনে রাখবে রাঢ়ী। ঠিক আছে, অভিশ্রুতি রাঢ়ী, অপিনিহিতি হচ্ছে বাঙালি। তো এখানে আমি তোমাদের বলে রাখি, পর্ব যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটি লাইক করে দিও, শেয়ার করে দিও তোমার বন্ধুদের মধ্যে, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অল করে রেখো।
এরকম সমস্ত তোমরা প্রশ্নের সমাধানগুলো পাবে, পরীক্ষার আগে লাস্ট মিনিট সাজেশান পাবে এবং সমস্ত বিষয়ের যে প্রশ্ন উত্তরগুলো হবে সমস্তটাই কিন্তু তোমরা এই চ্যানেলে তোমরা পেয়ে যাবে। তো এবারে দেখো, এই যে আর যতটা আলোচনা করলাম তার মধ্যে থেকেই কিছু প্রশ্ন এখানে রেখেছি এবং কিছু নতুন প্রশ্নও রেখেছি। যেমন এক, সাধু ভাষায় ক্রিয়ার কোন রূপ ব্যবহৃত হয়? কোন রূপ? উত্তর হচ্ছে পূর্ণ রূপ ব্যবহৃত হয়। অপশানগুলো আমি বলছি না, জাস্ট অ্যান্সারটা ডিসকাস করে দিচ্ছি। নেক্সট, চলিত ভাষায় কোন শব্দের বহুল প্রয়োগ দেখা যায়? উত্তর হচ্ছে তদ্ভব। বঙ্গালী উপভাষার একটা ভৌগোলিক অঞ্চল। দেখো তোমাদের তো আমি প্রথমেই বলে দিলাম যে এখানে অনেকগুলো প্রশ্ন এরকম পাবে। তো বঙ্গালী উপভাষার একটা ভৌগোলিক অঞ্চল কি কি? উত্তর হচ্ছে বরিশাল, ক বরিশাল। নেক্সট, রাঢ়ী উপভাষার ভৌগোলিক অঞ্চল। দেখো পরপর রেখেছি এখানে। রাঢ়ী উপভাষার ভৌগোলিক অঞ্চল কি হবে? নদিয়া, ঠিক আছে। নেক্সট, বরেন্দ্রী উপভাষার ভৌগোলিক অঞ্চল কি লিখবে? জলপাইগুড়ি হচ্ছে বরেন্দ্রী উপভাষার ভৌগোলিক অঞ্চল। ঝাড়খণ্ডী তাহলে কী হবে? ঝাড়খন্ডি উপভাষার ভৌগোলিক অঞ্চল যে অপশানগুলো রয়েছে দেখো, ঢাকা, মানভূম, কোচবিহার, শ্রীহট্ট। তোমরা একেবারেই করে দেবে মানভূম। দেখো আগে তোমাদের শর্ট কোয়েশ্চেন তো ওরকমভাবে মুখস্থ তোমরা করতে পারবে, কিন্তু তার আগে যদি তোমরা খুব সহজে আগে ডিটেলসটা একটু পড়ে নাও তাহলে কিন্তু এমসিকিউ প্রশ্ন রেডি করা খুবই সহজ। তার জন্য আগে অবশ্যই তোমাকে একটু ডিটেলসে পড়ে নিতে হবে, তাহলে যে কোনো শর্ট প্রশ্নের সমাধান কিন্তু তোমরা অনায়াসে করতে পারবে। নেক্সট, কামরূপী উপভাষার একটা ভৌগোলিক অঞ্চল যেটা হচ্ছে জলপাইগুড়ি। ময়মনসিংহ কোন উপভাষার ভৌগোলিক অঞ্চল? বঙ্গালী। রংপুর কোন উপভাষার ভৌগোলিক অঞ্চল? উত্তর করবে কামরূপী। কথ্য বাংলার উপভাষার সংখ্যা কটা? উত্তর পাঁচটি। শব্দের আদ্য অক্ষর অকার, এখান থেকে ওকার রূপে উচ্চারিত হয় কোন উপভাষায়? মানে আটা ওকার হয়ে যায়, ঠিক আছে, কোন উপভাষায়? রাঢ়ীতে, রাঢ়ী উপভাষায়। ওকার থেকে আবার অকারের রূপে উচ্চারিত হয় কোন উপভাষায়? সেটা হচ্ছে ঝাড়খণ্ডীতে হয়, ঠিক আছে। আগেরটা অ থেকে ওতে গেছিলো, এবার ও থেকে অ। দন্তেস্ব ও তালবস্য স্থানে হ উচ্চারণ হয় কোন উপভাষায়? এটা হচ্ছে বঙ্গালীতে, ঠিক আছে। অভিশ্রুতি কোন উপভাষার অন্যতম বৈশিষ্ট্য? এটা করবে রাঢ়ী। কোন উপভাষায় অধিকরণ কারকে এ এবং তে বিভক্তি যুক্ত হয় কোন উপভাষায়? সেটা কিন্তু রাঢ়ী উপভাষায়। শব্দের আদিতে র হয় অ, ঠিক আছে, শব্দের আদিতে মানে শুরুতে রটা কি অ হয়ে যাবে এবং অধ্বনি হয়ে যাবে র। কোন উপভাষা হয় এটা? এটা কিন্তু হয় বরেন্দ্রীয় উপভাষায়। শব্দের প্রথমে অকার আকার রূপে উচ্চারণ করা হয়। ভালো করে বুঝো, শব্দের প্রথমে মনে করো একটা শব্দ বলা হলো, সেটা পরবর্তী গিয়ে আ হয়ে যাবে, ওকে। এটা হচ্ছে উদাহরণ হবে কামরূপী।
কর্তৃকারক ছাড়া অন্য কারকের বহুবচনদের দের বিভক্তি যোগ হয় কোন উপভাষা? রাঢ়ী। অল্প প্রাণধ্বনিকে মহাপ্রাণধ্বনিতে উচ্চারিত হয় কোন উপভাষা? ঝাড়খণ্ডী। গৌণকর্মে ক বিভক্তি হয় কোন উপভাষায়? বরেন্দ্রী। কোন উপভাষায় ও কার কখনো কখনো ঔকার রূপে উচ্চারিত হয়? কামরূপী। অধিকরণ কারকের ত বিভক্তি হয় কোন উপভাষায়? উত্তর করবে বঙ্গালী। দক্ষিণ দিনাজপুর কোন উপভাষার ভৌগোলিক অঞ্চল? বরেন্দ্রী। বর্ধমান কোন উপভাষার ভৌগোলিক অঞ্চল? রাঢ়ী। কর্তৃকারক ছাড়া অন্য কারকের বহুবচনে গো বিভক্তি হয় কোন উপভাষায়? এটা করবে বঙ্গালী। ওকার ধ্বনি হস্যকার ধ্বনিতে রূপান্তরিত হয় কোন উপভাষায়? কামরূপী। দক্ষিণ পশ্চিম মেদিনীপুর কোন উপভাষার ভৌগোলিক অঞ্চল? ঝাড়খণ্ডী। কোন উপভাষায় সামান্য অতীতকালে উত্তম পুরুষের লম বিভক্তি যোগ হয়? উত্তর করবে বরেন্দ্রী। একই ভাষার আঞ্চলিক রূপকে কি বলা হয়? করবে উপভাষা। ভাষা থেকে উপভাষা সৃষ্টি এ ভাষ্যের বক্তা ভাষাবিজ্ঞানী, দেখো চারজনের নাম দেয়া রয়েছে, সুকুমার সেন, অভিজিৎ মজুমদার এবং অসিত কুমার বন্দ্যোপাধ্যায় এবং মীনা দা। তা এক্ষেত্রে সঠিক উত্তর তোমরা করবে ভাষা থেকে উপভাষা সৃষ্টি হয় ভাষ্যের বক্তা যে ভাষাবিজ্ঞানী তিনি হলেন কিন্তু সুকুমার সেন। তাহলে প্রিয় বন্ধুরা, আজকের পর্বের এই প্রশ্নগুলো আলোচনা করা হলো, তোমরা খুব ভালো করে প্র্যাকটিস করে নিও। পর্ব ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও, শেয়ার করে দিও তোমার বন্ধুদের মধ্যে। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অল করে রেখো।